বন্ধুরা, একবার কল্পনা করুন, যদি ভারত মহাসাগরের দুই চিরপ্রতিদ্বন্দ্বী চীন আর পাকিস্তান একসাথে শক্তি বাড়াতে শুরু করে, তাহলে পরিস্থিতিটা কতটা বিপজ্জনক হতে পারে। এটা আর এখন ভবিষ্যতের পরিকল্পনাতেই সীমাবদ্ধ নেই। বাস্তবে চীন ধীরে ধীরে ভারত মহাসাগরে নিজের প্রভাব তো বাড়াচ্ছেই, আর তার সঙ্গে সঙ্গেই পাকিস্তানের নেভিকেও আধুনিক অস্ত্র আর প্রযুক্তি দিয়ে আরও শক্তিশালী করছে। আর এর ফলে ভারতের সামনে একটা স্পষ্ট সমস্যা তৈরি হয়েছে, একদিকে সমুদ্রপথের নিরাপত্তা, অন্যদিকে বাড়তে থাকা কৌশলগত চাপ। কিন্তু বন্ধুরা, ভারতও বসে থাকার দেশ নয়। এই পরিস্থিতির জবাব দিতেই ভারত নিয়ে এসেছে এক বড় পরিকল্পনা, project 75I। বন্ধুরা, এটা শুধু কয়েকটি সাবমেরিন বানানোর প্রজেক্ট না, বরং ভারতের সমুদ্রের নিচে যুদ্ধর কৌশলের এক বড় পরিবর্তন। আজকের এই ভিডিওতে আমরা এটাকেই ধাপে ধাপে বুঝব। project 75I আসলে কি, কেন এটা ভারতের জন্য এত গুরুত্বপূর্ণ, আর কিভাবে এই একটাই প্রকল্প চীন ও পাকিস্তানের জন্য বড় দুঃস্বপ্ন হতে চলেছে। project 75I কেন দরকার পড়লো এটা বুঝতে হলে বন্ধুরা একটু বর্তমান পরিস্থিতির দিকে চোখ রাখতে হবে। এটা হঠাৎ নেওয়া কোনো সিদ্ধান্ত নয়। চীন আর পাকিস্তানের কিছু ধারাবাহিক কাজকর্ম ভারতের নিরাপত্তার জন্য বড় প্রশ্ন তুলে দিয়েছে। চীন এখন শুধু নিজের নেভি শক্তিশালী করেই থামছে না, তারা খুব পরিকল্পিতভাবে পাকিস্তানের নৌক্ষমতাকেও বাড়িয়ে তুলছে। উদ্দেশ্য একটাই, ভারতের উপর কৌশলগত চাপ তৈরি করা, বিশেষ করে সমুদ্রপথে। এই চাপগুলো যদি আপনি দেখেন, প্রথমত সার্ক্রিক অঞ্চলের ঘটনা। কিছুদিন আগেও এখানে চীনের সাহায্যে পাকিস্তান অবৈধ পরিকাঠামো তৈরির চেষ্টা করেছিল। এই জায়গাটা করাচি বন্দরের খুব কাছেই। করাচি পাকিস্তানের জন্য অর্থনৈতিক আর সামরিক দুদিকেই ভীষণ গুরুত্বপূর্ণ। এই ধরনের নড়াচড়া ভারতের জন্য স্পষ্ট সতর্ক সংকেত। দ্বিতীয়ত, পাকিস্তান তাদের বাণিজ্যিক কার্যকলাপ ধীরে ধীরে করাচি থেকে সরিয়ে গোয়াদার বন্দরের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু কেন বন্ধুরা? করাচি এখন পুরোপুরি সামরিক বন্দরে পরিণত হয়েছে। স্যাটেলাইট ছবিতে দেখা যায় সেখানে চীনের উন্নত যুদ্ধ জাহাজ মোতায়েন রয়েছে। সহজ ভাষায় বললে করাচিতে এখন ভারত বিরোধী নৌ কার্যকলাপের এক বড় কেন্দ্র হয়ে উঠেছে। তৃতীয় দিক সবচেয়ে চিন্তার বিষয়, একটি গোপন গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী চীন পাকিস্তানকে 40টিরও বেশি ফিফথ জেনারেশন যুদ্ধ বিমান দিতে চলেছে। এই সব একসাথে জুড়ে দেখলে একটা পরিষ্কার ছবি উঠে আসে। চীন আর পাকিস্তান মিলে ভারতের চারপাশে চাপ তৈরি করার চেষ্টা করছে, আকাশে, স্থলে এবং এখন মূলত সমুদ্রের গভীরে। আর ঠিক এই জায়গাতেই ভারত বুঝে যায় শুধু উপরের দিকে প্রস্তুতি যথেষ্ট নয়, সমুদ্রের নিচের যুদ্ধ ক্ষমতা বাড়ানো এখন সময়ের দাবি। এই বাস্তবতা আর বর্তমান হুমকির জবাবের হিসেবেই জন্ম নেয় project 75I। Project 75I মানে শুধু সাবমেরিন কেনা বা বানানো নয়, এর ভিতরেই লুকিয়ে আছে ভারতের সমুদ্র যৌথ কৌশলের এক বড় পরিবর্তন। সহজ করে বললে ভারত বুঝে গেছে ভবিষ্যতের লড়াই শুধু জাহাজ দিয়েই জেতা যাবে না, জেতা যাবে সমুদ্রের গভীর থেকে। এই প্রকল্পের অধীনে ভারতের নৌবাহিনীর জন্য 6টি নতুন ডিজিটাল ইলেকট্রনিক সাবমেরিন তৈরি করা হবে। এগুলো সাধারণ সাবমেরিন তো মোটেই নয়, এগুলো এমনভাবে ডিজাইন করা হচ্ছে যেখানে শত্রু টের পাওয়ার আগেই সমুদ্রের নিচে লুকিয়ে থাকতে পারবে। এই প্রকল্পে তিনটি মূল লক্ষ্য রয়েছে। প্রথম লক্ষ্য নৌবাহিনীর আধুনিকরণ। ভারতের অনেক পুরনো সাবমেরিন আছে যেগুলো বর্তমান যুদ্ধ পরিস্থিতির সঙ্গে পুরোপুরি মানানসই নয়। project 75I এর মাধ্যমে নৌবাহিনীর ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুতি করা হচ্ছে। দ্বিতীয় লক্ষ্য হল প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। প্রতিরোধ মানে শুধু লড়াই করাই নয়, বরং শত্রুকে আগেই ভয় দেখানো। এই ৬টি উন্নত সাবমেরিন এমন শক্তি তৈরি করবে যাতে কোনো দেশ ভারতের জলসীমায় ঢোকার আগেই বহুবার ভাবতে বাধ্য হয়। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল আত্মনির্ভরতা। আগে ভারত বেশিরভাগ ক্ষেত্রেই বাইরে থেকে তৈরি অস্ত্র কিনত, কিন্তু এই প্রকল্পে বিদেশি প্রযুক্তি থেকে সাহায্য নেওয়া হলেও সাবমেরিন নির্মাণ এবং ভারতের মাটিতেই। এর মাধ্যমে ভারত শুধু ব্যবহারকারীই নয়, ধীরে ধীরে প্রযুক্তি নির্মাতা হিসাবেও নিজের জায়গা তৈরি করতে পারবে। সব মিলিয়ে project 75I হল ভারতের সেই পরিষ্কার বার্তা, সমুদ্রের গভীরে আর কাউকেই একচেটিয়া আধিপত্য করতে দেওয়া হবে না। কিন্তু প্রশ্ন হলো, এই সাবমেরিনগুলোতে এমন কি থাকবে যা একে এত ভয়ঙ্কর আর আলাদা করে তুলবে? এর উত্তর আপনি পাবেন এটির বিশেষ প্রযুক্তির ভেতরে। প্রজেক্ট 75I কে সত্যিকারের ভয়ঙ্কর করে তুলেছে একটি বিশেষ প্রযুক্তি। এর নাম হলো এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন, সংক্ষেপে বললে AIP। এই একটা প্রযুক্তি পুরো সাবমেরিনের যুদ্ধের নিয়ম পাল্টে দিয়েছে। আগে সাধারণত ডিজিটাল ইলেকট্রনিক সাবমেরিনগুলো একটা বড় সমস্যা ছিল। ব্যাটারি চার্জ করার জন্য কয়েকদিন পর পরই তাদের জলের উপর ভেসে উঠতে হতো, কারণ ইঞ্জিন চালাতে বাতাসের দরকার হয়। আর সাবমেরিনে যখনই উপরে আসে তখনই শত্রুর রাডারে বা স্যাটেলাইট বা টহল বিমানের চোখে ধরা পড়ে যায়। এটাকেই বলা হয় তাদের সবচেয়ে দুর্বলতা। AIP প্রযুক্তি এই সমস্যাটাকেই একেবারে দূর করে দিয়েছে। এই সিস্টেমে সাবমেরিনের ভেতরেই তরল অক্সিজেন জমা থাকে। সেই অক্সিজেন ব্যবহার করেই সাবমেরিন জলের নিচে থেকেই ইঞ্জিন চালাতে পারে এবং ব্যাটারি চার্জও করে নেয়, ফলে আর বারবার উপরে ওঠার দরকার হয় না। এর ফলে তিনটি বড় সুবিধা পাওয়া যায়। প্রথমত, অনেক বেশি সময় জলের নিচে থাকা যায়। যেখানে সাধারণ সাবমেরিন কয়েকদিন বেশি টিকতে পারে না, সেখানে AIP যুক্ত সাবমেরিন টানা কয়েক সপ্তাহ সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে পারে। কম খরচে প্রায় পারমাণবিক সাবমেরিনের মতনই ক্ষমতা পাওয়া যায়। দ্বিতীয়ত, অসাধারণ গোপনীয়তা। সমুদ্র যুদ্ধের সবচেয়ে বড় শক্তি হল নিস্তব্ধতা। যত কম শব্দ তত কম ধরা পড়ার সম্ভাবনা। AIPর কারণে সাবমেরিনকে আর উপরে এসে ইঞ্জিন চালাতে হয় না, তাই শব্দ অনেক কম হয়। শত্রুর সাউন্ড সিস্টেমে চোখে প্রায় অদৃশ্য হয়ে যায়। তৃতীয় অংশ হল অপারেশনাল সুবিধা। এই ধরনের সাবমেরিনের গোপনে নজরদারি চালাতে পারে, শত্রুপক্ষের নৌবহরের কাছাকাছি চলে যেতে পারে, আর দরকার হলেও বড় যুদ্ধজাহাজকেও হুমকির মুখে ফেলতে পারে, সবটাই নিঃশব্দে। এই কারণেই AIP কে বলা হয় project 75I এর আসল গেম চেঞ্জার। কিন্তু প্রশ্ন হলো, এই উন্নত প্রযুক্তি ভারত কার কাছ থেকে নিচ্ছে? বন্ধুরা, project 75I এর মতো বড় সংবেদনশীল প্রকল্পে পার্টনার বাছাই করার কাজও খুব সহজ সিদ্ধান্ত নয়। ফ্রান্স, স্পেন এইরকম একাধিক শক্তিশালী দেশ অপশনের হিসাবে ছিল, কিন্তু সব দিক থেকে ভেবেই শেষ পর্যন্ত ভারত জার্মানিকে বেছে নিয়েছে। এর পিছনেও কয়েকটি পরিষ্কার কারণও রয়েছে। প্রথম কারণ, প্রযুক্তির বিশ্বাসযোগ্যতা। জার্মানি সাবমেরিন প্রযুক্তির বিশেষ করে AIP সিস্টেমে অনেকদিন ধরে কাজে ব্যবহার হচ্ছে। মানে এটা শুধু কাগজেই ভালো নয়, বাস্তব অপারেশনেও নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। যুদ্ধ পরিস্থিতিতে যেটা কাজ করে সেটাই আসল। দ্বিতীয় কারণ হলো নিস্তব্ধতার মান। জার্মান টাইপ 214 সাবমেরিন তাদের কম শব্দের জন্য বিখ্যাত। সহজ ভাষায় বললে এগুলো জলের নিচে এতটাই চুপচাপ চলে যে শত্রুর সাউন্ড সিস্টেমের পক্ষে এগুলো ধরতে ভীষণ কঠিন হয়ে যায়। সাবমেরিন যুদ্ধে এই নিস্তবতায় সবচেয়ে বড় শক্তি। তৃতীয় কারণ হলো ভবিষ্যতের আপডেট সুবিধা। জার্মান ডিজাইন এমনভাবে তৈরি যাতে পরে নতুন অস্ত্র বা নতুন প্রযুক্তি সহজেই যোগ করা যায়। এর ফলে ভবিষ্যতের সময় আর টাকা দুই বাঁচে, ঝুঁকিও কমে। এই প্রকল্পে জার্মানির থিসেনক্রুপ মেরিন সিস্টেমের আর ভারতের মাজাগাঁও ডক শিপ বিল্ডার একসাথে কাজ করবে। এখানে জার্মান শুধু সাবমেরিনই বিক্রি করছে না, তারা ভারতকে ডিজাইন, প্রযুক্তি আর নির্মাণ সবকিছু বুঝিয়ে দিচ্ছে। ধাপে ধাপে সাবমেরিন বানানোর দায়িত্ব পুরোপুরি ভারতের হাতে চলে আসবে। শুরুতে সাবমেরিনের একটা বড় অংশ বিদেশে হলেও শেষে সাবমেরিন বানানোর সময় বেশিরভাগই যন্ত্রাংশ ভারতেই তৈরি হবে। এটাই আত্মনির্ভরের আসল মানে। এই অংশীদারিত্ব শুধু সাবমেরিনেই নয়, কূটনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এতে ভারত ধীরে ধীরে পুরনো নির্ভরতা কমিয়ে নতুন ভরসাযোগ্য পার্টনারের সঙ্গে এগোতে পেরেছে। এখন প্রশ্ন হলো, এইসব কিছুর শেষ ফল কি হবে? এই 6টা সাবমেরিন হাতে এলে পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য ঠিক কতটা বদলে যাবে? project 75I পুরোপুরি বাস্তবায়িত হলে এটা শুধু ভারতের জন্যই একটা আপগ্রেড হবে না, এটা পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলের শক্তির হিসাবে বদলে যাবে। এই 6টি AIP সজ্জিত সাবমেরিন ভারতীয় নৌবাহিনীকে সংখ্যার দিক থেকেই নয়, গুণগত দিক থেকেও অনেক এগিয়ে দেবে। চীন আর পাকিস্তানের কাছে হয়তো বেশি জাহাজ থাকতে পারে, কিন্তু সমুদ্র যুদ্ধে সংখ্যায় সবচেয়ে বড় বিষয় নয়। এখানেই এই সাবমেরিনগুলো ভারতের জন্য বড় সুবিধা তৈরি করবে। এগুলো নিঃশব্দে সমুদ্রের গভীরে লুকিয়ে থেকে শত্রুপক্ষের নৌ চলাচলের উপর নজর রাখতে পারবে। দরকার হলে বড় যুদ্ধজাহাজ, এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ঝুঁকির মধ্যে ফেলতে পারবে। অসম কৌশলগত সুবিধা মানে ছোট সংখ্যা হলেও এমন শক্তিশালী অস্ত্র থাকা যা শত্রুর অনেক বড় নৌবহরকেও চিন্তায় ফেলতে পারে। এর ফলে চীন বা পাকিস্তান কেউই ভারত মহাসাগরে অবাধে চলাফেরা করার সাহস পাবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতের বাণিজ্যিক সমুদ্রপথ। ভারতের বেশিরভাগ তেল, গ্যাস আর আন্তর্জাতিক বাণিজ্য এই সমুদ্রপথ দিয়েই আসে। এই সাবমেরিনগুলো সেই পথগুলোর নিরাপত্তা নিশ্চিত করবে। কেউ যদি বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে তাকে বড় মূল্য দিতে হবে। এই বার্তাটাই পরিষ্কারভাবে পৌঁছে যাবে। সব মিলিয়ে project 75I ভারতের জন্য শুধু প্রতিরক্ষার শক্তিই নয়, বরং সমুদ্রের গভীর এক অদৃশ্য পাহারাদার তৈরি করছে। চলুন এবার দেখা যাক এই প্রকল্পটা ভবিষ্যতে ভারতের জন্য আসলে কি অর্থ বহন করে। এখনো পর্যন্ত পুরো বিষয়টিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। আমরা দেখলাম কিভাবে চীন আর পাকিস্তান মিলে ভারত মহাসাগরে ভারতের উপর চাপ তৈরির জন্য চেষ্টা করছে। আর সেই চাপ শুধু কাগজে কলমে নয়, বাস্তবে নৌঘাঁটি, যুদ্ধজাহাজ আর আধুনিক প্রযুক্তির মাধ্যমেও ধীরে ধীরে বাড়ছে। এই পরিস্থিতির জবাব হিসেবেই ভারতের সামনে এনেছে project 75I। এটা শুধু 6টা সাবমেরিন বানানোর প্রকল্পই নয়, ভারতের সমুদ্রের নিচে শক্তি দেখানোর এক নতুন অধ্যায়। AIP প্রযুক্তির মাধ্যমে এই সাবমেরিনগুলো সপ্তাহের পর সপ্তাহ নিঃশব্দে জলের নিচে থাকতে পারবে, যেটা যে কোনো শত্রুর জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। জার্মানির সঙ্গে অংশীদারিত্বই দেখিয়ে দেয় ভারত এখন শুধু অস্ত্র কিনতে চায় না, ভারত প্রযুক্তি শিখতে চায়, নিজের দেশে বানাতে চায় আর ধীরে ধীরে আত্মনির্ভর হতে চায়। এই মানসিক পরিবর্তনটাই project 75I এর সবচেয়ে বড় শক্তি। ভবিষ্যতের ভূরাজনৈতিক লড়াই আর শুধু সীমান্তেই হবে না, হবে সমুদ্রের গভীরেও, নিঃশব্দেও। আর সেই নীরব যুদ্ধে ভারত যেন পিছিয়ে না পড়ে, project 75I ঠিক সেটাই নিশ্চিত করছে। শেষ কথা একটাই, সমুদ্রের ওপর যার নিয়ন্ত্রণ তার হাতেই ভবিষ্যতের শক্তি। আর ভারত সেই ভবিষ্যতের দিকেই এখন ধীরে কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে এগোচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।